গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও ফিরে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনার বিষয় কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির আরও একটি তিন নম্বরের প্রশ্ন উত্তর। দেখো, লাইন তুলেই প্রশ্নটা দিয়েছে, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। হুম রর শব্দের অর্থ কী? উত্তর, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া উদ্ধৃত অংশে উল্লেখিত রর শব্দের অর্থ পালিয়ে যাওয়া। অর্থাৎ এই যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টিতে যে আকাশে ঘন কালো মেঘ ছেয়ে গিয়েছিল, তারপরে সেখানটে প্রচুর মুষলধারে বৃষ্টি শুরু হলো, বিদ্যুতের ঝলকানি, বজ্রপাত, যা কিছু ঘটনা ঘটেছিল তাতে প্রজাদের মনে ভয় জেগেছিল যে এই মনে হয় বন্যায় সব ভেসে যাবে। তো প্রজারা প্রাণে বাঁচতে তাদের বাড়িঘর ছেলে ছেড়ে পালিয়ে যেতে থাকলো। তাই বলছে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। এখানে রর শব্দের অর্থ বুঝতে পারছো, পালিয়ে যাওয়া। কোথাকার প্রজারা কী কারণে বিপাকে পড়েছিল? দেবী চণ্ডীর ইচ্ছা অনুযায়ী কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি বিপর্যয় ডেকে আনে। আকাশ ঘন মেঘে ঢেকে যায়, ঘন অন্ধকারে প্রজাদের নিজেদের চেহারা পর্যন্ত দেখার উপায় থাকে না। প্রবল বৃষ্টির সঙ্গে মেঘের গম্ভীর গর্জন ও ঝড়ের তাণ্ডবে সেখানকার প্রজারা বিপদের আশঙ্কায় ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। ঠিক আছে, এটা লিখতে হবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে প্রশ্ন উত্তর তো আমি শেয়ার করেই চলেছি, তো তোমরা এখনও পর্যন্ত জানাওনি তোমাদের এই প্রশ্ন উত্তর শেয়ার কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও নিজেদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, যাতে আমার সাবস্ক্রিপশানটা বাড়ে এবং আমার চ্যানেলের সুযোগ সুবিধাগুলো তোমাদের বন্ধুবান্ধবীরাও পায়। তো আজকে এখানেই আলোচনা শেষ করছি, পরের দিন দেখা হবে আবারও পরের ভিডিওতে। Good night.